SIR এ আবহে যখন শুনানি চলছে তখন বস্তা ভর্তি আধার এবং ব্যাংক নথি পোড়ানোর অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। নদিয়ার শান্তিপুরের ঘটনা, হাটখোলা পাড়ায় এভাবেই বস্তা ভর্তি আধার কার্ড পোড়ানোর অভিযোগ উঠেছে, এমনকি ব্যাংকের নথি পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে। কি দাবি করছেন স্থানীয় বাসিন্দারা? আমাদের প্রতিনিধি সুজিত রয়েছেন আমাদের সঙ্গে। সুজিত।
হ্যাঁ দেখো, নদিয়ার শান্তিপুর হাটখোলা পাড়ায় বস্তাবন্দি আধার কার্ড এবং ব্যাংকের গুরুত্বপূর্ণ নথি পোড়ানোর ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে আজ সকালে এবং স্থানীয়দের তৎপরতায় ঘটনাস্থলে পৌঁছায় নদিয়ার শান্তিপুর থানার পুলিশ এবং এই ঘটনায় কিন্তু দুজন সন্দেহভাজনকে পুলিশ আটক করেছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এবং যেটা জানা গিয়েছে, আজ সকালবেলায় ওই এলাকায় শান্তিপুর পৌর এলাকায় একটি জঞ্জালের স্তূপ, তার ঠিক পাশেই আগুনে পোড়ানো হচ্ছিল বেশ কিছু নথি এবং তার মধ্যে ছিল আধার কার্ড এক বস্তাবন্দি এবং তার মধ্যে কিছু সরকারি যেমন ব্যাংকের, পোস্ট অফিসের এরকম কিছু সরকারি নথি তার মধ্যে ছিল, সেগুলোকে পোড়ানো হচ্ছিল এবং স্থানীয় বাসিন্দারা তাদেরই কিন্তু প্রথমে নজরে আসে, তারপর খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। এরপর শান্তিপুর থানার পুলিশ আসে এবং ঘটনাস্থল থেকে যে পোড়ার অবশিষ্ট অংশ যেগুলো ছিল সেগুলোকে তারা উদ্ধার করেছে।
হুম হুম
তবে যেটা জানা গিয়েছে, যিনি পোড়াচ্ছিলেন তার ছেলে শান্তিপুরের একটি পোস্ট অফিসে তিনি কর্মরত, তার
এবং তারপর দুজনকে আটক করা হয়েছে। ধন্যবাদ সুজিত। পরে খবরে নজর দেব, সম্পত্তি নিয়ে বিবাদের জের দাদাকে খুনের অভিযোগ উঠল ভাইয়ের বিরুদ্ধে। খাস কলকাতার পার্ক স্ট্রিটের এজেসি বোস রোড এলাকার ঘটনা। পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন সরাসরি। পার্থপ্রতিম, কি কারণে ওই ব্যক্তিকে খুন করা হয়েছে এখনো পর্যন্ত পুলিশ সূত্রে কি খবর?
দেখো, মঙ্গলবার সন্ধ্যেবেলা গোটা ঘটনা সূত্রপাত, যে বিষয়টা উঠে আসছে যে ধীরাজ জয়সওয়াল এবং নীরাজ জয়সওয়াল, নীরাজ এবং ধীরাজের জয়সওয়াল এই দুজনের মধ্যে কিন্তু গন্ডগোল বাঁধে মঙ্গলবার সন্ধেবেলা এবং এই গন্ডগোল এমন পর্যায়ে যায় তখন হচ্ছে ধীরাজ তার দাদা নীরজকে একটা ঘুষি মারে, ঘুষি মারতে রাস্তায় পড়ে যায় এবং তার পরবর্তীকালে আহত অবস্থায় তাকে যখন এনআরএস হাসপাতালে নিয়ে যাওয়া হয় কিছুক্ষণের মধ্যে কিন্তু চিকিৎসকরা মৃত বলে জানায়। এই ঘটনাটি ঘটেছে পার্কস্ট্রিট থানা এলাকায় এজেসি বোস রোডে এবং গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ জানাচ্ছে তারা অভিযুক্ত ধীরাজ জয়সওয়ালকে গ্রেপ্তার করেছে এবং তার বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারায় মামলা রুজু করেছে। অনুসূয়া।
ধন্যবাদ পার্থপ্রতিম। আর এবার SIR এর শুনানিতে অভব্য আচরণের অভিযোগ উঠল কমিশনের কর্মীর বিরুদ্ধে। অফিসার বলেন আপনি স্বামী নন আসামি, এমন অভিযোগ করছেন প্রবীণ ভোটার। নন্দীগ্রাম ১ নম্বর ব্লকের শুনানিতে বৃদ্ধের সঙ্গে অভব্য আচরণের অভিযোগ। ২০০২ সালে ভোটার তালিকায় নাম না থাকায় স্ত্রীকে নোটিশ কমিশনের। স্ত্রীর নামে শুনানির নোটিশ, আর অসুস্থ থাকায় নিজে যান শুনানি কেন্দ্রে।
হিয়ারিংয়ে আমার স্ত্রীকে ডেকেছে, আমার রিলেশনে কোনো রিলেশন নয়, তার বাবা মা 30 বছর আগে মারা গেছে, তার কোনো ডকুমেন্ট নেই, যার জন্য বাধ্য হয়ে আমি এই বৃদ্ধ বয়সে আমার স্ত্রীকে নিয়ে এখানে এসেছি হিয়ারিং করতে। খুবই খুবই কষ্টের ব্যাপার।
কি বললেন অফিসাররা? কি ডকুমেন্টস নিলেন আপনাদের কাছ থেকে?
না, ডকুমেন্টস কিছুই না, বলছে সরকারি ডকুমেন্টস ছাড়া কোনো অ্যাকসেপ্টেড নয়। আমি বললাম, আমি তো সরকার চাকরি করেছি, আমার তো পেনশন আছে, আমার তো পেনশন আছে, পেনশন বুক দেখিয়েছি, কিন্তু সে পেনশন বুকও অ্যাকসেপ্টেড নয়। আমি আমার সমস্ত কিছু ডকুমেন্ট দেখিয়েছি, আমি যে 30 বছর 40 বছর সার্ভিস করেছি সেটাও দেখি, বলছে ওগুলো আপনার ফেলে দিন। আমি বলছি আমি ওনার হাজব্যান্ড। বলছে হাজব্যান্ড না, আপনি এখন স্বামী নয় আসামি, আপনি ওসব বাদ দিন, ওনার কি আছে দেখান।
বিভিন্ন শুনানি কেন্দ্রে যখন SIR এর শুনানি চলছে সেই সময় ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি হাওড়ার একাধিক শুনানি কেন্দ্রে গিয়েছেন। শুনানি কেন্দ্রে ঘুরে দেখছেন জ্ঞানেশ কুমার। জ্ঞানেশ ভারতী তিনি এসেছেন এবং কালীঘাট মন্দিরে সকালবেলায় পুজোও দিয়েছেন জ্ঞানেশ ভারতী। সুনীত হালদার আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সুনীত, ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতী তিনি হাওড়ার শুনানি কেন্দ্রে গিয়েছেন, কোন কোন শুনানি কেন্দ্রে গেলেন এবং তারপর কিছু জানিয়েছেন?
দেখো, যেটা জানা যাচ্ছে যে জ্ঞানেশ ভারতী ডেপুটি নির্বাচন কমিশনার তিনি আজকে সকালে আসেন এবং জেলা শাসক দীপা প্রিয়ার সঙ্গে তিনি কথা আলোচনা করেন এবং অন্যান্য নির্বাচন আধিকারিকরাও তারাও ছিলেন এবং ইআরও এইআরও তারাও উপস্থিত ছিলেন। এরপর তিনি আলোচনার পর তিনি হাওড়া ময়দানে যে ডিস্ট্রিক্ট লাইব্রেরি আছে সেখানে পরিদর্শন করেন। এরপর দাসনগরের যে পলিটেকনিক কলেজ আছে সেখানে তিনি যান। এরপর বালিজগাছা ব্লক সেখানেও তিনি যান। যেটা জানা গেছে যে ওই প্রত্যেক যে কেন্দ্রে যেখানে শুনানি পর্ব চলছে সেখানে কিন্তু বিএলও এবং তাদের সঙ্গে কথা বলেন এবং একই সঙ্গে ইআরও সঙ্গে তিনি কথা বলেন। এবং শুধু তাই নয়, ভোটার যারা আছেন, যারা তালিকায় নাম তুলতে এসেছিলেন, যারা শুনানি পর্বে এসেছে তাদের সঙ্গেও তিনি কথা বলেন এবং সকলের সঙ্গে কথা বলেন এবং তাদেরকে বিএলওদের তিনি পরামর্শ দেন যাতে কোনো নাম বাতিল না যায় এবং শুনানি পর্বে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কি কি ডকুমেন্ট লাগবে সেগুলোকেও তিনি বলে দেন এবং যাতে কোনো অবস্থাতেই কারো বৈধ ভোটারের নাম বাদ না যায় তিনি তাদেরকে আশ্বস্ত করেন। এরপরই তিনি জেলা শাসকের সঙ্গেও বৈঠক করবেন বলে জানা গেছে।
ধন্যবাদ।
Somebody engaged
অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন এবং তারপরে হিয়ারিং এ কিন্তু তৃণমূলের বিএলএ রাখতে ক্রমাগত চাপ সামনে আসছে। চুঁচুড়ার পর এবার পোলবা, ফের SIR এর শুনানি বন্ধ করলেন অসিত মজুমদার। পোলবা SIR শুনানিতে বাধা তৃণমূল বিধায়ক অসিত মজুমদারের।
তাদেরও হিয়ারিং এ রাখছে। যারা সরকারি কর্মচারী ছিলেন তাদের হিয়ারিং এ রাখছে। যারা বিভিন্নভাবে ভারতের নাগরিক তাদের অসম্মান করছে। আপনারা
পরপর দুটো ছবি রেখেছি আপনাদের সামনে।
এই হিয়ারিং হবে কি হবে না
গত সোমবারের ঘটনা, যখন চুঁচুড়ায় শুনানি চলছিল এবং সেই সময় তৃণমূল বিধায়ক অসিত মজুমদার তিনি রীতিমতো ফোন করে হুঁশিয়ারি দেন, হিয়ারিং চলাকালীন বিএলএদের রাখতেই দিতে হবে।
কি চাইছেন আপনারা? আপনাদের।
এই হুঁশিয়ারির পর কিছুক্ষণের জন্য বন্ধ হয়ে গিয়েছিল। আর তারপর মঙ্গলবারের ছবি, পোলবায় শুনানি চলছিল, চুঁচুড়ার পর ফের SIR এর শুনানি বন্ধ করেন অসিত মজুমদার।
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।